যেই ড্রেস দেখার জন্য সবাই অধীর আগ্রহে ছিলেন যেই ড্রেস দেখার জন্য সবাই রাতের ঘুম ছিল না ফাইনালি ফাইনালি চলে আসছে মাওয়াস লাইম লাইট টু একটা টোনে আপা নতুন কালার সো এইটার সাথে ডেলিভারি চার্জ ফ্রি যাবে কমেন্ট করতে হবে শেয়ার করতে হবে আমাদের চ্যানেল মেম্বার হলে আপনারা এই ড্রেসটার সাথে ডেলিভারি চার্জটা একদম ফ্রি যারা এখনো আমাদের চ্যানেলে জয়েন হন নাই আমাদের চ্যানেল লিঙ্ক একটু দিয়ে দেন তো আমাদের চ্যানেল লিঙ্কটা আমরা কমেন্ট সেকশনে দিয়ে দিচ্ছি তো সবাই অ্যাস্ট্রাল চ্যানেল চ্যানেলে গেলে আমাদের পেজটা শো করবে সেকেন্ড কপি পৃথিবীর কোথাও নাই এটা অ্যাস্টার প্রিমিয়াম ফ্যাক্টরি ইন হাউস কালেকশন থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত আমি আবারও বলছি থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত আলাদা আলাদা সাইজে এই ড্রেসটা একদম রেডি করা আছে সবাই একটু হাই হ্যালো কমেন্ট লিখে গিফট উইনার নিয়ে নেন আমার পড়া এই ড্রেসটা উইনার নিব আজকে বেস্ট অর্নেস্ট রিভিউ যারা শেয়ার করবে গতকালকেও আমার পড়া ড্রেস থেকে কিন্তু আমি উইনার নিয়েছি অ্যান্ড ভাবে আজকেও তো চলেন আমি সব ওড়নাটা খাজা না তো কালার ফিটিংসটা দেখেন আঙ্গা রাখা একদম অরিজিনাল স্যাম্পল লাইম লাইটের কিন্তু একদম অরিজিনাল স্যাম্পলটা কালেক্ট করে এটা করা আছে সো এইটা আচ্ছা তাই আপু একটু সবে শেয়ার করে দেন আমাদের পেজে একটু প্রবলেম চলতেছে ডেলিভারিজের ফ্রি নিতে হলে চ্যানেল মেম্বার হতে হবে আমাদের গ্রুপ মেম্বার অ্যাস্ট্রাল রাস্টাল ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ড অলরেডি কিন্তু একটা পিন কমেন্ট করে দেন দেখতে পাচ্ছেন আমাদের গ্রুপ লিঙ্কটা শেয়ার করা হয়েছে অ্যাস্ট্রাল অ্যাস্ট্রাল থেকে সো একটু গ্রুপে আপনারা একটু গ্রুপে জয়েন হয়ে যান আর চ্যানেলে জয়েন হয়ে যান যারা এখনো আমাদের পেজে লাইক কমেন্ট করেন না পেজে গিয়ে একটা ফলোইং করে দিয়ে আসবেন পেজে গিয়ে একটা ফলোইং করে দিয়ে আসবেন আর এখন আমি দেখাবো আমার পড়া সবচেয়ে হিট কর যেটা বাংলাদেশের কোথাও নাই এই এই ডিজাইন কোথায় পাবেন পাকিস্তানে এত সুন্দর করে এই বারকার টাসেলগুলো একদম পারফেক্টলি এসেছে জানেন এই বারকার একদম পারফেক্টলি এসেছে আর এবারকার বিডস এর কালারগুলো এটাও আপা আমার পছন্দ করে দেওয়া হ্যাঁ এগুলা এই ডিজাইন আউটসাইডারজ এই টাইপের যত ডিজাইন আছে সবগুলো আমি প্রভাইড করি আজকে কারা কারা নোটিফিকেশন পেয়েছেন আমাকে একটু জানিয়ে দেন আজকে এই মুহূর্তে নোটিফিকেশন কারা কারা পেয়েছেন আমাকে একটু জানিয়ে দেন থ্রি হান্ড্রেড প্লাস না হলে তো এই ড্রেস আমি দেখাবো না আপা থ্রি প্লাস না হলে তো আমি এত সুন্দর পেইজ ক্রিমের মধ্যে পাঁচ জামা লং হবে ফোর্টি ওয়ান পাঁচ লং হবে আপা ফর্টি এ থাকবে কেমন আচ্ছা সবাই একটু শেয়ার করে দেন আর জানাই দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা খুব সুন্দর ড্রেস আজকে ডেলিভারি বয় বলেছে আপনাদের ড্রেস অনেক ভালো তাই ও আপু থ্যাংক ইউ সো মাচ ওরা ডেলিভারি করে ওরা জানে কোন পেজের ড্রেস ভালো খারাপ এটা ডেলিভারি ম্যানটা এজন্য জানো রিটার্নের রিটার্নের দিকে তাকালে বোঝা যায় এন্ড আমাদের কুরিয়ারে আমাদের রেপুটেশনটা অনেক ভালো হ্যাঁ আমরা যেই হারে পার্সেল দেই সেই হারে আপা মানে রেপুটেশনটা ভালো আমাদের দ্যাটস হোয়াই কুরিয়ার থেকে কিন্তু একটা অ্যাওয়ার্ড দিয়েছে আমাকে ঠিক আছে আপু আমি ড্রেস অর্ডার করেছি অনেক আগে কিন্তু পাচ্ছি না কেন আপু একটু হ্যাশট্যাগ অ্যাস্টার লাইফ স্টার লিখে দেন আর একটু যেটা করবেন আমাদের চ্যানেল মেম্বার হয়ে যান চ্যানেল মেম্বারদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি ওকে চ্যানেল মেম্বারদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি যারা এখনো আমাদের চ্যানেলে জয়েন হন নাই না হলে এভরিডে কিন্তু লাইভের নোটিফিকেশন আপা পাবেন না এভরিডে কিন্তু লাইভের নোটিফিকেশন পাবেন না আপনি আপা বলে ডাকলে অনেক ভালো লাগে রিয়েলি থ্যাংক ইউ আপা থ্যাংক ইউ সো মাচ আপা যত আপনার পেজ দেখছি তত প্রেমে পড়ে যাচ্ছি আরো পড়তে হবে এমন প্রেমে পড়বেন আমার পেজ ছাড়া ঘুমাইতেও পারবেন না রাতে আমার লাইভ শেষ না হওয়া পর্যন্ত অলওয়েজ অ্যাক্টিভ থাকি ভালোবেসে আপু আচ্ছা আচ্ছা আপু আমি কি কোনো আপু পাবেন একটু এভাবে আমাদের সঙ্গে থাকেন হিট কালেকশন আগে বলে নেই এটা বেক্সিতে করা রেডি ওয়ান টু থ্রি আগে বলে এটা আমাদের বেক্সি কটনে করা আমি বলছি এটা আমরা ঈদে যেই মেটেরিয়ালে দিয়েছি আপনার একেবারে পিওর বেক্সিতে করা এটা হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট বেক্সিতে করা আর বেক্সি ছাড়া আপা এই টাইপের ড্রেসগুলো এরকম কালার আনাটা পসিবল হয় না একমাত্র বেক্সিতে কটনে আপনি এত ভ্যারাইটিস ডিফারেন্ট কালার পাবেন একেবারে আনকমন কালারগুলো গুলো বেক্সিট ছাড়া আর বেক্সিটে আমার মনে হয় বাংলাদেশে দুই তিনজন কাজ করে তার মধ্যে আমিও ওয়ান অফ দেম কারণ আমাদের বেক্সিটা একেবারে অন্য রকমের নোটিফিকেশন পে চলে আসেন থ্যাংক ইউ আচ্ছা এটা কি আপু চ্যানেলের লিংক শেয়ার করা আছে লিংকে ক্লিক করে আপনি জয়েন হয়ে যাবেন একদম একদম সোজা পেজে গিয়ে দেখবেন চ্যানেল লেখা আছে আমাদের পেজে ঢুকে ফলোইং করে দেন এই এই ডেলিভারি চার্জ ফ্রি নিতে হলে তিনটা জিনিস দিতে হবে ইন্টারেস্টার ক্ষেত্রে আমাদের পেজে ফলোইং করা আছে কিনা আমাদের পোস্টে লাইক কমেন্ট করা আছে কিনা তারপরে হচ্ছে আমাদের মেম্বার কিনা গ্রুপ চ্যানেলশিপ আমরা আমাদের ওপেনিং এ রেখেছি তো অলরেডি আমাদের ভিআইপি কার্ডের জন্য অনেকে অ্যাপ্লিকেশন করেছেন মানে জানিয়েছেন মানে অ্যাপ্লিকেশন করাটা নিয়ম ছিল আমাদের তিনটা পেজে লাইক কমেন্ট থাকতে হবে আমাদের পেজে ফলোইং করা থাকতে হবে আচ্ছা আজকে ড্রেস পেয়েছি আপু সো বিউটিফুল আপু আল্লাহর রহমতে যারা এখনকার ড্রেস গুলো পাচ্ছে আল্লাহর অশেষ রহমত আপু কেউ মানে মন খারাপ করছে না প্রত্যেকটার কোয়ালিটি অনেক ভালো ও ভালো কথা কালকে মেলাতে কারা কারা আসতেছেন বলেন কালকে মেলার মেম্বার কারা কারা জানতে চায় মা আপু ইজ ইউ ট্রুলি ব্লেসিং ফর নিউলি চাইল্ড মাদার থ্যাংক ইউ সো মাচ আপু থ্যাংক ইউ মেলাতে যারা যারা আসতেছেন কালকে কিন্তু মেলাতে আমাদের হিউজ অফার থাকবে জানি থাকতে পারে তাই না আমি সব সময় লাইক থাকি কিন্তু এখন একটা আপু কেন আপু আপু আমি তো তোমাকে অনেক পছন্দ পছন্দ করি করি তোমার তোমার ড্রেস অনেক অনেক সো আপু কথা ভালো লাগে থ্যাংক ইউ আপু হ্যাঁ আপু চিটগঞ্জ থেকে দেখছি থ্যাংক ইউ তো চলেন কালকে মেলাতে আসবেন নামাজের পর পর আমি থাকবো সন্ধ্যা অব্দি ইনশাল্লাহ থাকলে রাত বারোটা অবধি আমাদের মেলা চলবে আমাদের মেলার লোকেশনটা নিয়ে সবাই এত খুশি এত ইজি একটা লোকেশন এত সহজ একটা লোকেশন বলার মতো না ধানমন্ডি আছে কিভাবে আসবেন আপু কবে যে তোমার কাছ থেকে গিফট পাবো আল্লাহ জান ইনশাল্লাহ আপু পাবেন তো চলেন আমরা স্টার্ট করে দিই আমার পড়া লাইভ লাইভটা দিয়ে আপা আমাদের খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইন এটা হ্যাঁ এই বাজারে বিশেষ করে আজকে দেশের যে অবস্থা কেউ এত রিস্ক দিবে না বাট আপা আমার রিস্ক নিতে ভালো লাগে আমার মনে হয় যে আমার যে ক্লাইন্ট তারা এইটার জন্য ওয়েট করছিল। তাদেরকে আমি ঠকাতে পারি না এই জামাটা পড়লে সবাই মনে করবো অরিজিনাল কোনো পাকিস্তানি অথেন্টিক ব্র্যান্ডের একটা ড্রেস কারণ আমাদের দেশের মানুষের তো দেশের কাপড় সেলাইয়ের প্রতি কোনো ভরসা নাই তারা দেশের বাইরে শুনলে খুব সেটাকে দামি মনে করে তো আমি মাওয়া আমি একটু চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আমার এই ড্রেসটা পাকিস্তানি যে কোনো ব্র্যান্ডকে চ্যালেঞ্জ দেওয়ার মতো যে কোনো মানে কোথাও নাই মানে এটা পাকিস্তানেও নাই এটা আমাদের একটা ইনহাউস ডিজাইনার কালেকশন ডিজাইন ফ্রম কোড কোড দিয়েছি টু ওকে আপু নোটিফিকেশন পাই কিন্তু সবসময় জয়েন হতে পারি না আহারে আপু সমস্যা নাই আপু যারা কোনোদিন কমেন্ট করেন নাই তারা কি একটু কমেন্ট করবেন আজকে যারা কোনোদিন কমেন্ট করেন নাই তারা তাদেরকে একটু দেখতে চাচ্ছিলাম লাইট লাইট মক কালারটা জোস এটা অনেক সুন্দর আپا তো চলেন আমি এটা একটু দেখাই দেই প্রাইস আমরা একই রেখেছি এবার কিন্তু 150 টাকা প্রাইস বেড়েছে পার পিস ড্রেসে 150 টাকা কস্টিং বেড়েছে আপা এটার জন্য এটা আগেরটা কিন্তু ছোট ছিল এটা কিন্তু লম্বা এটা একটু মাথায় রাখিয়েন এন্ড এবারেকার খরচ অনেক বেশি রে আپا এস্ট্রাল ফিসের ড্রেস ইজ রিয়েলি নেই নাই লাইম লাইট এর উইনার আমরা কখনোই নেই নাই সো লাইম লাইটের এর উইনার আজকে আমরা নিব তো এটা আপার ফর্মুলা হবে বেক্সি ওয়াল কটনে হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট বেক্সি ওয়েল কটন যেটা সুতি কাপড়ে আর যারা নিয়েছেন এটা থার্ড টাইম লাইভ লাইটটা রিস্টক হয়েছে আমাদের আর এটা ফার্স্ট টাইম ওকে তো এইটার আপা আমাদের সবচেয়ে মজার ব্যাপার কালারের যে ভ্যারিয়েশনটা সিকোয়েন্সের কালারটাও এখানে ইম্পর্টেন্ট আপনারা এই জিনিসগুলো ফলো করে দেখে নেবেন এখানে সিকোয়েন্সের কালারটা যদি এরকম না দিতাম এই কালারের সাথে মার্জিত লাগতো না অ্যান্ড এখানে মফ কালার এখানে ডুয়াল টোনিংটা ক্রিয়েট করেছে এটাও মফ কালার আর এটার যে আপা সেলাইয়ের মান থার্টি সিক্স তো আলাদা করে সেলাই করা এইট এইটও আলাদা করে সেলাই করা কোনোটার সাথে কোনোটা মিলবে না ওকে এবার আমরা দেখাবো আমি কাপড় বাঁচাই নাই রে আপা কাপড় বাঁচাই না কতগুলো কাপড়ের ঘের দেয় একবার চিন্তা করেন তো মানে সামনের দিকে পুরাটা এই কাটিংটা শুধু এই লাইন লাইটেই আছে আপা এই কাটিংটা শুধুমাত্র আমি লাইন লাইটেই দিয়েছি এরকম করে ভাজ করা আপা হ্যাঁ সুন্দর করে ভাজ করে দেন ডিজাইনটা ওঠানো খুব পছন্দ করবেন এই ডিজাইনটা আপনারা আচ্ছা আপু আমিও তো উইনার হয়েছিলাম আপনি কবে যে আপু কেন আপনি গিফট পান নাই সো বিউটিফুল এলিগেন্ট অ্যান্ড অল অফ ইউর ড্রেসেস থ্যাংক ইউ আপু আচ্ছা কারা কারা আছে ছোট থ্যাংক ইউ আপু আপু তোমার আনারকুলির ফ্যান হয়ে গিয়েছে দশটা ত্রিশ পর থেকে তোমার লাইভ দেখার জন্য বসে থাকি মোবাইল নিয়ে থ্যাংক ইউ সো মাচ আপু আপনার ড্রেসগুলো খুব সুন্দর কিন্তু আমার সাইজের কেন জানি হয় না আরে আপা একটু কাস্টমাইজ করে নিবেন আচ্ছা স্লিভটা একটু দেখাই দিই আপা আমাদের এটা কিন্তু আমাদের স্ক্রিন থেকে করা আপা হ্যাঁ এটা কিন্তু আমাদের স্ক্রিন থেকে করা বাইরে আমরা কিচ্ছু দিচ্ছি না এজন্য আমাদের এই ড্রেস গুলো কপি করারও সুযোগ হচ্ছে না মজার বিষয় ইন্টারেস্টিং ব্যাপার এটা আর এখানে আপা সুন্দর করে ওভারলুক করা এটা আমার ফ্যাক্টরি কালেকশন এখানে মার্বেলের কাজ আপা হ্যাঁ এটা এটা পুঁথি না এটা মার্বেল দিয়ে করা এটা ক্রিস্টাল মার্বেল দিয়ে করা এটা শাইন অন্যরকম ম্যাট কালার না কিন্তু হ্যাঁ হাতাটাতে সুন্দর করে জিনিসটা সেট করে দেওয়া থাকছে ফুল হাতা হবে আর এই জামাটা পরে আপা আমার হিসাবে রেডি রাখিয়ে পিঙ্ক কালারটা আরে জামাটা সেই খুব সুন্দর আপু খুব সুন্দর ড্রেসটা আমি কোনোদিনও আচ্ছা উইনার বানিয়ে আপু ইনশাল্লাহ আচ্ছা বাসার কাছে মেলা যাব ইনশাল্লাহ দুপুরের পর আপু চলে আসেন যারা যারা মেলায় আসতে চাচ্ছেন আমি তো থাকবোই আমার সাথে দেখা হবে মেলাতে আসেন না আপা অর্ধেক দামে জিনিস পাচ্ছেন মানে সবচেয়ে মজার ব্যাপার এটা যেমন এই ড্রেসটা মেলাতে যদি আমরা দেই সম্ভবত দিতে পারবো না এটা স্যাটারডেতে যদি মেলা থাকে তাহলে পাবেন মেলা থেকে নিলে কিছু কম পাচ্ছেন মানে নতুন প্রোডাক্টেও আমরা অনেক কম প্রাইসে প্রোডাক্ট দিচ্ছি লাইম লাইটের দুইটা ড্রেসই খুব সুন্দর থ্যাংক ইউ সো মাচ আপু অনেস্ট রিভিউ দেওয়ার জন্য তো এখানে কার্ভ প্রেস করে গেল আপা আমরা না অনেক আপু এই কর্ডিং করা এটার জন্য আলাদা একটা সুতা কিনতে হয় সো এই এই ব্যাপারগুলোর একটু ডিজাইনটা দেখেন এগুলো এইটুকুলো লাইম লাইট কেন কোনো লাইটেই না এগুলো মাউস লাইটে পাবেন ডিজাইন প্যাটার্নটা দেখেন আপা সুন্দর করে এগুলো কিন্তু সব হাতে বানানো আপা হাতে বানিয়ে দেন এই ক্রিস্টাল পার্লগুলো সেট করা এটার জন্য আলাদা সেট আপ আছে এই সেট আপ ধরলে চারশো জনের ওয়ার্কশপে এই ড্রেসটা তৈরি করা হ্যাঁ আর এইটার কালার ভ্যারিয়েশনটা যদি আমি বলি আপা স্ক্রিন প্রিন্টের কোয়ালিটিটা স্ক্রিনের কোয়ালিটিগুলো একটু দেখে না আমাদের আমাদের আমি এত যারা লাইম লাইট অরিজিনালটা পরে তাদেরকে বলবো একটা আমাদেরটা নিয়ে দেখতে ওদের ওদের স্ক্রিন প্রিন্ট গুলো এত ধ্যাবরানো থাকে মানে মলিনতা নাই আপু গোল্ডেন রঙের না রে আপা আমাদের তো এরকম ইতিহাসে নাই আপনি নতুন তাই জন্য জিজ্ঞেস করলেন আপু আমরা গোল্ডেনের কোনো কিছু উঠে যায় না দ্বিতীয় কথা আমরা আফসান ইউজ করি না এটা টোটালটা খারি কালার ইউজ করা হয় আর যদি কেউ আফসান ইউজ করে থাকে ভালো মানেরটা দিলে কোনোদিনই কালার উঠে না এটা এটা সবসময় মাথায় রাখবেন আর আপু আমার কথা যে একটা প্রোডাক্টের আমি দাম দুশো টাকা বেশি নিব কিন্তু মানুষ মানুষ কষ্টের টাকা দিয়ে আমার প্রতি বিশ্বাস রাখে আমার যেমন এটা আমি আমি টাকা কমে রাখতে পারতাম যদি আমি এই জিনিসগুলো না দিতাম এগুলো দেওয়াই আমার কস্টিং বেড়েছে এটা সবাই দেখেই বুঝে একটা ডিজাইনার আউটফিটের দাম কিন্তু এমনি এমনি বাড়ে না আচ্ছা বগুড়া থেকে তাই মেলায় যেতে যাচ্ছি ইচ্ছা হলেও আচ্ছা আচ্ছা আমি আগেরটা নিয়েছি এইবার আমার ঈদ হবে ড্রেস দিয়ে ইনশাল্লাহ এইটার ব্লুটা আমার আছে এত গর্জিয়াস এক বাক্যে অসাধারণ চিন্তা করেন এটা রিভিউ পাচ্ছেন কিন্তু যারা এটা এনাদার কালারটা নিয়েছে তারা রিভিউ দিচ্ছে সেম জিনিস জাস্ট কালার আলাদা সেম দুই বোন ঠিক আছে অ্যান্ড আপে এটার কালার কোনো গোল্ডেন কালার তো কোথাও দেয় না আপা আমাদের কপার কালার আর গোল্ডেন কালার তো ইউজ করা নাই সি সেকশন হয়েছে অল্প কিছু দিন হয়েছে আপু আপু কোনো সমস্যা নাই লাইম লাইটের উইনার হতে চাই লাইম লাইটের উনার উনারটা মেলাতে নেই না লাইমলাইটের উইনার হতে হলে মেলায় চলে আসেন তাহলে এই উইনার অ্যানাউন্সমেন্ট করব লাইমলাইটের উইনারটা আমি মেলা থেকে নিব সেটা ডিজাইন প্যাটার্নটি একটু জাস্ট দেখে নিয়ে নাপা ভেতরের দিকে জাস্ট কোয়ালিটি ওভারলুক করা প্রত্যেকটা কিন্তু কলি কাট ショルダー কাট থেকে প্রতিটা কলি কাট এটার বানানোটাই অন্যভাবে করা তো এইটার গরিবের মানে যা বলছিল তার থেকে একটু এনাফ মানে তাই না সেইটা 36 থেকে 48 পর্যন্ত আলাদা আলাদা সাইজে নিতে পারবেন এটা কেন আর একটু ফাঁকা দিতে হবে না তাহলে তো অনেক লাগবে শুরু করবেন ওপর থেকে আপনি শুরু করছেন জয়েন্ট থেকে কেন হয়নি মোস্তফা এটা শুরু করে আগে দেখতে হবে হাতার ওপর থেকে আর নিচের দিকে না হলেও না ঠিক আছে সবসময় ওপরের দিকটা খেয়াল রাখবে আপু তুমি শুধু আমাদের নতুন নতুন কালেকশন দিও এটা অন্য কোথাও আপু পরে আরাম পাবেন কেউ গালা গালি দেওয়ার অপশন নাই হ্যাঁ আর ঘেরটা বাড়িয়ে দেওয়া পা সাইড থেকে ঘেরের পরিমাণ হিউজ পরিমাণে বাড়িয়ে দেওয়া 36 38 40 42 44 46 48 36 38 40 42 44 46 48 সাইজ পর্যন্ত দেওয়া যাবে লাইম লাইটের উইনার নিব মেলা থেকে আই अगेन रिपीट লাইম লাইটের উইনার নিব মেলা থেকে পর্যন্ত দেওয়া যাবে লেন্থ হবে අප 47 বাই আর স্লিপ লেন্থ হবে අප 21 একবারে সলিড বেক্সি ভায়োলেট করা পুরার ড্রেসটা ডিজাইনার কালেকশন করা পারপেলিশ মভ এটা পিঙ্কিশ মভ না এটা পারপেলের একটা শেড হ্যাঁ ভায়োলেটের একটা শেড এটা হলো সুন্দর করে ডিজাইনটা দেওয়া আছে অসাধারণ তোমার জামা যত দেখছি তত তোমার জামার প্রেমে পড়ে যাচ্ছি ভালোবাসা রইল আনারকলি মানে অ্যাস্ট্রা লাইফস্টাইল কেউ বিট করতে পারবে না অ্যাস্টারকে কী জানি আচ্ছা আবার চলে আসছি ডেইলি লাইভ কমেন্ট করি আর ব্লগ খেয়ে তারপরে আর কেন আপু আপু করে আপনার ভিডিও দেখে বাচ্চাদের লেখাপড়া শেষ করে থ্যাংক ইউ আপু আপু কোয়ালিটি অনেক সুন্দর এটা এটার এক্স্যাক্টলি পাজামাটা দেখেন আপা পাজামাটা আমরা কিভাবে বাড়িয়েছি পাজামার ডিজাইনটা একটু দেখাই দিই মানে এগুলোর না কোয়ালিটি দেখলেই আমরা কোয়ালিটি একটা ঠান্ডা হয়ে যাবে কত প্রত্যেকটার পায়জামা আপা আলাদা আলাদা থার্টি সিক্স এর পায়জামা থার্টি সিক্স থার্টি সিক্স এর মেজারমেন্ট ওয়াইজ ফর্টি এইট এর পায়জামা আপা ফর্টি এইট এর মেজারমেন্ট ওয়াইজ হ্যাঁ তো এটা একটা মজার বিষয় তো এটা একটু আবার চলে আসছি ডেইলি লাইভে কমেন্ট করে আপু কোনো সমস্যা নাই এটা যেভাবে ছিল লাইমলাইটের প্যান্ট অত সুন্দর ছিল না আমরা আমাদের আমাদের কাটিং এ দিয়েছি এস্টার প্রিমিয়াম কাটিং এ তো অনেক ঢিলা ঢালা পায় কালারটা দেখেন তো আমি নিজের প্রোডাকশন বলে বলছি না জাস্ট কালার কোয়ালিটি গুলো দেখে নেন জাস্ট আপা কালার আমাদের মানে স্ক্রিন প্রিন্টের কোয়ালিটি গুলো দেখে নেন হ্যাঁ এটা আমার সেকেন্ড ফেসবুক আইডিয়া আচ্ছা আচ্ছা সেইটা একটু দেখেন এটা ডিজাইনটা আর প্রত্যেকটার পায়জামা আলাদা আলাদা করে বানানো এমন না যে একটা পায়জামা আমি আপনি পাচ্ছেন থার্টি সিক্স সাইজের আপারা থার্টি সিক্স সাইজের পায়জামা পাবে থার্টি এইটের আপারা থার্টি এইটের পায়জামা পাবে আর যারা আরং এর ড্রেস পরেন একটু মাথায় রাখেন আরং থেকে আমাদের এক সাইজ বড় নিতে হবে আরং এর থার্টি এইট আমাদের ফর্টি আরং এর ফর্টি আমাদের ফর্টি টু তো এইভাবে আপনাদেরকে নিতে হবে এই ড্রেস গুলো কেমন আপু রাতে ফেসবুক না দেখলে ভিডিও আপা আপা চ্যানেলে জয়েন হলে কি যে কোন ড্রেস ডেলিভারি ফ্রি হ্যাঁ এই ড্রেসটার শুধুমাত্র এই ড্রেসটার জন্য চ্যানেল মেম্বারদের জন্য এই জামাটার ডেলিভারি চার্জটা আমি ফ্রি করে দিয়েছি সেইটা গেল এখন ফর্টি ওয়ানে যাবে পাঁচ জামাটা হ্যাঁ খুব সুন্দর করে দেওয়া আর খুব নরম আপা কোনো খসখসা করকড়া কিছু থাকবে না কন্যাটা দেখে কোনটা রেখে কোনটা দেখাবো অন্যটা একটু দেখে না পা বিশাল আগে অন্যার এত বড় ওনা কোন ড্রেসে দেয় কিনা জানি না কালকে মেরুনটার এটা মানে বললাম না আমাদের অনেকগুলো বড় ওনার মধ্যে এটা একটা বিশাল বড় সাইজের ওড়না মানে বিশাল বড় সাইজের ওড়না বিশাল বড় সাইজের ওড়না হিউজ এইটার টার্সেল গুলো আরো এত বেশি সুন্দর আসছে প্রতিদিন লাইভ দেখি আহারে আপু তো চলেন এখানে সুন্দর করে আমাদের টার্সেল গুলো বানানো আছে একেবারে প্রপার ওয়েতে কাপড়টা এইভাবে হাত দিয়ে ধরে দেখে নিবেন এরকম করে পম টাইপের এক্সেসরিজ গুলো সেট করা আছে ডিজাইন প্যাটার্নটা অনেক সুন্দর আচ্ছা আগে আমার আনারকলি টাইপের ড্রেস তেমন একটা ভালো লাগতো না কিন্তু আপনার ড্রেসগুলো যেদিন থেকে পড়া শুরু করেছি বিকাম এ ফ্যান আপনি অনেক ভালো করে কথা বলেন এর জন্য আপনার লাইভ দেখতে চলে আসি অলওয়েজ আর থ্যাংক ইউ আপু দুইটা ড্রেস নিয়েছি দুইটাই সুন্দর কোয়ালিটিফুল ফুল কমফোর্টেবল আই হাইলি রিকমেন্ড দিস পেজ এস্টা লাইফ স্টাইল থ্যাংক ইউ সো মাচ আপু থ্যাংক ইউ কালকে মেলাতে আসেন লাইম লাইটের উইনার অনলাইনে হলেও আমরা দেখাই দিব হ্যাঁ এমন না যে মেলাতে যারা আসবে ওরকম না লাইম লাইটের উইনার মেলাতে সবার সামনে আমি অ্যানাউন্সমেন্ট করব কমেন্ট সেকশন দেখে আপনারা কমেন্ট করতে থাকেন আপু আপনি একটা শোরুম দেন আপু দিচ্ছি তো মেলা ওখানে ওটাই আমাদের শোরুম চলে আসেন না শোরুম দিচ্ছি তো আপনারা জানেন না যে অ্যাস্টটার শোরুম দিচ্ছি আচ্ছা বলি নাই ভেরি সুন আমরা শোরুম দিচ্ছি জাস্ট ভেরি শুন পনেরো থেকে বিশ দিনের মাথায় অ্যাস্টারের একটা সব ঢাকার বুকে পাবেন ঠিক আছে কি কাপড় ও কি সুন্দর ড্রাসটা এটা আমি একটু বহরটা দেখাই দিই আপা জাস্ট একটা বহরটা দেখাই দে বহরটা দেখেন যে ওনার বহরটা কি আপনার ড্রেসের সাইজ আপু আমি মনে আজকে ফর্টি সাইজ পরেছি আমার এই জন্য একটু লুজ আছে আর আঙ্গা রাখি একটু লুজ প্যাটার্ন পরলে ভালো লাগে তো এটা আপা একটু আমার টার্সেলটা খুব ভালো লাগছে কাপড়টা ধরে দেখবেন টোটালটাই স্ক্রিন প্রিন্টে করা খুবই সুন্দর করে ডিজাইনটা করা পাবে না আপা খুব সুন্দর মতো বিশাল বড় সাইজের দুপারটা আপু আপনাদের কি অফলাইন শোরুম আছে আপু মেলা আছে কালকে চলে আসেন ফ্রাইডেতে হ্যাঁ অ্যাড্রেস পেজে দিয়ে দিয়েছি আর শোরুম ওপেনিং হবে ভেরি সুন হ্যাঁ মানে পনেরো থেকে বিশ দিন পরে আপনারা আমাদের শোরুমটা পাবেন জাস্ট বিশ দিন মতো ওয়েট করলেই অ্যাস্টারের ফ্ল্যাগশিপ শোরুম ঢাকার বুকে পাবেন আপু সিলেটে একটা শোরুম দেন কি প্রতিদিন নতুন নতুন ডিজাইনের ড্রেস কোয়ালিটি অ্যাস্ট্রো থেকে শুধু পাবো এটা ঠিক যে খুব কম জায়গা আছে এত ভ্যারাইটিস আপু কোয়ালিটি ফুল ড্রেস এটা খালি বলবেন না নতুন ড্রেস উইথ কোয়ালিটি নতুন ড্রেস অনেক জায়গায় দেয় আমার কাছে এভরিডে স্যাম্পল আসে অফিস আপু আমি করি না হ্যাঁ কারণ আমার একটা সিগনেচার ব্যাপার আছে আমার একটা ক্লায়েন্ট বেজ আছে যে তারা এইট এটার বাইরে যেতে চাই না আমার পেজটা খুব গোছালো আমি খুব র্যান্ডমলি কালেকশন রাখি না বাট অনেক ভ্যারাইটিস আছে বাট প্রত্যেকটির কোয়ালিটি আপা অন্যরকম আমার পেজের আই ব্র টু ড্রেস ইট ওয়াজ বিউটিফুল অ্যান্ড গুড কোয়ালিটি থ্যাংক ইউ সো মাচ আপু আপনার ড্রেসটার সাইজ কত আপু আমারটা থার্টি এইট বা ফর্টি আমি একটু শুকিয়েছি এই স্লিমিং টিটা খেয়ে বুঝছেন এই হলো অবস্থা তো এটা নিয়ে নেন আপনি আগের প্রাইসে পাচ্ছেন তিন হাজার আটশো পঞ্চাশ টাকা আপনার ডেলিভারি চার্জটা ফ্রি চ্যানেল মেম্বারে যারা আছেন চ্যানেল মেম্বারদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি যারা চ্যানেল মেম্বার এখন হন নাই দ্রুত দ্রুত জয়েন হয়ে যান লাইভ কমেন্ট মিস করা যাবে না সেকেন্ড আইডি থেকে যাও আপু থ্যাংক ইউ সো মাচ শোরুম দিলে কি প্রাইস হাই হয়ে যাবে আচ্ছা এইরকম রং আইডিয়া কেন মানুষের নট ট্রু আপু নট এটা কি টাইপের কথা বলেন শোরুমটা না দিলেও চলে আমার হ্যাঁ আমি কিন্তু শোরুমের উপর নির্ভর করে ব্যবসা স্টার্ট করি নাই এটা হলো প্রথম কথা দ্বিতীয় কথা শোরুমটা দেওয়া আপনাদের সেবা দেওয়ার জন্য শোরুম দেওয়া মানে তো আপু আমার এক্সট্রা কোনো খরচ হচ্ছে না মানে আমি কোথাও থেকে ধার দেনা করে এনে শোরুম দিচ্ছি না হ্যাঁ কারোর কাছে হাত পেতে টাকা নিয়ে শোরুম দিচ্ছি না আপনাদের টাকাই আপনাদের শোরুম হচ্ছে আমার টাকা না আমার তো কোনো টাকা নাই যা আছে সব আল্লাহর আমি এটা মনে করি দ্বিতীয় কথা এই যে শোরুমটা দিচ্ছে এটা আপনাদের টাকার শোরুম সেখানে আমি প্রাইস বেশি রাখার কে মানে এখানে তো আমার টাকা দিয়ে আমি শোরুম দিচ্ছি না তাই না আপনারা আমার কাছ থেকে যে ড্রেস কিনেছেন এটার বেনিফিটেড হয়ে সেই টাকাটা আপনাদের পেছনে ইনভেস্টমেন্ট করছে আপনাদের সেবা দেওয়ার জন্য এতটুকু বুঝলে হবে যদি এরকম ধারণা কারো থাকে এখন অবধি ব্যবসার জায়গায় দাঁড়িয়ে বলছি আপনার কাছ থেকে প্রথম এই ওয়ার্ডটা জানতে পারলাম তাই না এখন অব্দি এগুলো আমরা মাথায়ও নেই নাই কেউ শোরুম দেওয়া মানে আমি জানি না এগুলো কারা মাথায় আনে আই ডোন্ট নো আপু তবে আল্লাহর অশেষ রহমত আপনাদের মতো অনেক আপাদেরকে পেয়েছি আমার আসলে এটার প্রয়োজন পড়বে না আর আল্লাহ যেন এরকম চিন্তা আমার মাথায় কখনো না নিয়ে আসে দাম বাড়িয়ে সেল করার প্রবণতা অ্যাট লিস্ট আমার নাই মানে বাড়ানো কোনটাকে বলে এক্সেস প্রাইস একটা ড্রেস থেকে পনেরোশো দু হাজার টাকা প্রফিট করা এটাকে তো বলে রাইট আপু আমাদের কোয়ান্টিটিতে সেল হয় আমাদের যেমন এটা ভালো একটা কোয়ান্টিটি আছে সো আমরা আসলে যখন মনে করবেন অ্যাস্টার থেকে তিন চার হাজার টাকায় ড্রেস কিনছেন মনে করবেন ওয়ার্ল্ড এর টপন ক্যাটাগরির পাকিস্তানি ব্র্যান্ড টাইপের যে আছে তাদের মধ্যে এটা অনেক ভালো মানের একটা ড্রেস যেটার মার্কেট ভ্যালু পনেরো থেকে ষোলো হাজার টাকা দামের ড্রেস অ্যাস্টারে গেলে এই দামে আমরা পাচ্ছি আর আমার নিজের ফ্যাক্টরি আপা আমার নিজের কারখানা ওয়ান হ্যান্ড প্রোডাক্ট আমি কিন্তু তৃতীয় পক্ষের মাধ্যমে প্রোডাক্ট আনছি না রাইট তো আমি ডিরেক্ট ফ্যাক্টরি থেকে আপনাদের কাছে দিচ্ছি প্রোডাক্ট তো আমার প্রোডাক্টের যে প্রাইস মানে আর আমি যে কোয়ালিটি মেনটেন করতে পারি এটা আমার জন্য অনেক বড় পাওয়া উই আর ইন বাংলাদেশ থ্যাংক ইউ আপু আপু কালকে দুইটা আনার আপু কালকে দুইটা আনারকলি অর্ডার করেছি ত্রিশ টাকা আসছে সাধারণ টাকা পরে আমি বলছি আপু যে ডিসকাউন্ট দিয়েছিলাম কালকে এই জন্য হয়তো বা বিলি একটু উনিশ বিশ হচ্ছে আমরা যারা মেলা যেতে পারছি না তারা অনেক কিছু মিস করছি স্পেশালি মিটিং উইথ আপু আচ্ছা আচ্ছা প্রেগনেন্সি জার্নি শেষ করেছে রানারপুলি দিয়ে থ্যাংক ইউ আপু আমি কয়েকটা ড্রেস নিয়েছি। এত ভালো কাপড় জাস্ট তোমার জন্য শুধু দোয়া আর দোয়া থ্যাংক ইউ আপু তো এটা জাস্ট নিয়ে এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র তিন হাজার আটশো টাকা ফিক্সড প্রাইস শুধু ডেলিভারি চার্জটা পে করব চ্যানেল মেম্বারদের জন্য এটা আবার সবাইকার জন্য না যারা আমাদের এই টাইপের আনারকলিগুলো পরে তারা জানে হ্যাঁ যারা আমাদের এই টাইপের আনারকলিগুলো পরে একমাত্র তারাই জানে আপনি ইদানিং আমার কমেন্ট পড়েন না কেন অ্যাস্টারের ড্রেসের রং কস ফ্যাব্রিক কিছু উঠে না অনেক দামি কাপড় ইউজ করে মা আপু থ্যাংক ইউ আপু থ্যাংক ইউ সো মাচ এটা ঠিক কথা আমরা অনেক দামি কাপড় ইউজ করি এখন বলতে হলে অনেক ব্র্যান্ডের সাথে তুলনা করতে হবে দা নাম জাস্ট এতটুকু বলতে চাই নামিদামি ব্র্যান্ডের ফ্যাব্রিক যেখান থেকে কালেক্ট হয় আই এগেল রিপিট বাংলাদেশের স্বনামধর্ম ব্র্যান্ডগুলোর কাপড় যেখান থেকে কালেক্ট হয় আমিও সেম ফ্যাক্টরি থেকে ফ্যাব্রিকটা কালেক্ট করি দ্যাটস এ আমার ফ্যাক্টরির আমার ইন হাউস কোয়ালিটি অন্যরকম গত মাসে তোমার থেকে তিনটা ড্রেস নিয়েছিলাম জানুয়ারি তো উইনার ছিলাম আপু তাহলে ডিরেক্ট মেলা চলে আসেন আমার কাছে তোমার ফ্যাক্টরির ড্রেসগুলো বেশি ভালো লাগে আমি শুধুমাত্র তোমার ফ্যাক্টরির প্রোডাকশনের ড্রেসগুলো নিতে চেষ্টা করি সবাই আপু তাই না সবাই খুব পছন্দ করে তুমি যেমন সুন্দর তোমার ড্রেসগুলো গুলো ফুল শেষ করে না সো এখন আমার কাছ থেকে সন্ধান পেয়ে সিলেটে অনেকে আছে অ্যাড্রেস দিয়েছে আপু সিলেট থেকেও মেলায় আসতে জানে নোয়াখালী সিলেট সো চিটাগং আমি এই মানুষগুলোর কাছে চির কৃতজ্ঞতা জানাই যে মেলা হচ্ছে কারণ তাদের ভাড়া উঠে যাচ্ছে যদি কেউ বাসে করেও আসে যে পরিমানে আমরা কালকে একটা ব্লকবাস্টার বাস্টার ধামাকা হবে মেলাতে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটা কালকে একটা ব্লকবাস্টার ধামাকা হবে মেলাতে সো লেটস সি যে কি হয় তাই না আচ্ছা এই চ্যানেল কোন লাইভ ব্রড ফ্রম দিস পেজ হ্যাজ বিন অ্যাবসোলিটলি গর্জিয়াস থ্যাংক ইউ আপু দ্য কোয়ালিটি ইজ এক্সেলেন্ট দ্য ফ্যাব্রিক ফিল সফট অ্যান্ড প্রিমিয়াম আছে এটা কেন আর হ্যাঁ নোমা তোর আপু আপনি জাস্ট লাভ একটা থ্যাংক ইউ সো মাচ আপু থ্যাংক ইউ থ্যাংক ইউ আপু আমার কাছে তোমার ফ্যাক্টরি ড্রেস গুলো বেশি ভালো লাগে থ্যাংক ইউ আপু বেবি অনেক ছোট তাই আপু কোনো সমস্যা নাই বাট আপনারা সবাই চলে আসেন কালকে মেলাতে আমি থাকবো আর এই ড্রেসটা আপা টপ ক্যাটাগরি হ্যাঁ এই জামাটা কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর আপা এই জামাটা জাস্ট নিয়ে নেন তো এটার সাথে আমি আর কোনো কিছু লাইভ দিব না বাট আরেকটা ডিসকাউন্ট লাইভ দিব যারা মেলায় আসতে পারছেন না তাদের জন্য একটা অনলাইন আমি লাইভ দিব এখন সেটা জাস্ট অর্ডারটা ডান করে ফেলেন ইটস এ ভেরি কোয়ালিটিফুল একটা ড্রেস এটার প্রাইসটা মাত্র তিন হাজার আটশো পঞ্চাশ টাকা আগের প্রাইস ঠিক এক বছর আগে কালার করেছিলাম এক বছর আগের জিনিসকে মিল আছে এক বছর আগে চালের দাম তেলের তেলের সবকিছুর দাম বেড়েছে বাট আমাদের কিন্তু প্রোডাক্টের দাম বাড়াইতে গেলে অনেক চিন্তা করতে হয় বাট আমরা আগের প্রাইসেই দিচ্ছি সাথে ডেলিভারি চার্জ ফ্রি চ্যানেল মেম্বারদের জন্য আচ্ছা আজকে আনারকলি পেয়েছি বড় আপুকে ইতালিতে পাঠাবো সেটা থ্যাংক ইউ আপু থ্যাংক ইউ সো মাচ আর এটা না খুব সাফিস্টিকেট একটা কালার মানে কালার কোয়ালিটি যদি বলি আর ডিজাইন প্যাটার্নটা আপা অনেক বেশি সুন্দর আপু তুমি যেমন সুন্দর তোমার ড্রেস কোয়ালিটি সুন্দর মাশালা থ্যাংক ইউ এত থেকে অ্যাস্ট্রা লাইফ স্টাইলে ড্রেস পরবো কল্পনার বাহিরে এত আজ বুঝি নাই উইনার গিফট নিতে হলে মেলায় যেতে হবে ইয়াস তো আল্লাহ হাফিজ দেখা হবে আগামীকালকের মেলাতে আর একটু পরে আর একটা অফার লাইভ নিয়ে আমি আসবো Just to offer like Allah, please start a bye bye. Assalamu alaikum. Assalamu alaikum. Allah, hafiz Assalamu alaikum.